Hello everybody, welcome back to the Sumon's Grammar World viewers. আজকে আমরা শিখব when to use the passive voice, অর্থাৎ কখন passive voice ব্যবহার করতে হয়। ভিউয়ার্স, ভয়েস সাধারণত দুই প্রকার, একটা অ্যাক্টিভ ভয়েস, অন্যটা passive voice. অর্থাৎ কর্তা যখন সরাসরি স্বয়ংক্রিয় হয়ে কাজটা সম্পাদন করে তখন তাকে অ্যাক্টিভ ভয়েস বলা হয়, আর যখন অবজেক্টের কৃতকর্মের ফল সাবজেক্টের উপর এসে পড়ে তাকে মূলত passive voice বলা হয়। তো ভিউয়ার্স, এই দুই প্রকার ভয়েসের বাইরেও আর একটা ভয়েস আছে, সেটাকে বলা হয় কজি passive voice. অর্থাৎ যে ভয়েসটা আকার আকৃতিতে, অর্থাৎ দেখতে সেটা অ্যাক্টিভ ভয়েসের মতো এবং অর্থে তারা passive ভয়েসের মতো, সেইগুলোকে কজি passive বলা হয়। তো ভিউয়ার্স, আজকে আমরা শিখব যে আসলে এই যে passive voice, এই passive voice কখন কখন ব্যবহার করতে হয়। ভিউয়ার্স, আমরা যে সাধারণ নিয়মগুলো পড়েছিলাম সেখানে আমরা দেখেছি যে I eat rice, আমি ভাত খাই, এটা অ্যাক্টিভ ভয়েস। এর passive voice হলো কি যে rice is eaten by me, ভাত আমার দ্বারা খাওয়া হয়। তো ভিউয়ার্স, সাধারণত আমরা কিন্তু এরকম passive voice ব্যবহার করি না এবং আমরা এটা জাস্ট রুল শেখার জন্যই এগুলো পড়ি, কিন্তু প্রকৃতপক্ষেই আমরা কেউই কিন্তু বলি না যে ভাত আমার দ্বারা খাওয়া হয়, আমার দ্বারা পুকুর খনন করা হয়, আমার দ্বারা বই পড়া হয়, এভাবে বলি না। আমরা এভাবেই বলি যে আমি ভাত খাই, আমি বই পড়ি। তো ভিউয়ার্স, এখন কথা হলো যে প্রকৃতপক্ষেই এই যে passive voice, এই passive ভয়েসগুলো আসলে কখন কখন ব্যবহার করতে হয়, তো আজকে আমরা সেগুলোই শিখব। তো ভিউয়ার্স, আমি এখানে কিছু এক্সাম্পল লিখে রেখেছি এবং এক একটা এক্সাম্পলই মূলত এক একটা বৈশিষ্ট্য বা এক একটা ক্ষেত্র যেখানে passive voice ব্যবহার করতে হয়। ভিউয়ার্স, লক্ষ্য করুন, হি ওয়াজ ইলেক্টেড ক্যাপ্টেন, অর্থাৎ হি ওয়াজ ইলেক্টেড ক্যাপ্টেন, এটা একটা passive voice যে তাকে ক্যাপ্টেন নির্বাচিত করা হয়েছে। এখন ভিউয়ার্স, কথা হলো যে কখন এরকম passive voice ব্যবহার করতে হয়। তো ভিউয়ার্স, আমাদের জানতে হবে যে যখন যে সাবজেক্ট অনির্দিষ্ট হয়, অর্থাৎ অগণিত হয়, অসংখ্য হয়, তখনই কিন্তু আমাদের passive voice ব্যবহার করতে হয়। যেমন হি ওয়াজ ইলেক্টেড ক্যাপ্টেন, তাকে ক্যাপ্টেন নির্বাচন করা হয়েছে। তো ভিউয়ার্স, সেই যে ক্যাপ্টেন নির্বাচনটা যারা করেছে তারা কিন্তু কোনো একজন না, তারা সংখ্যায় অধিক। Jute is grown in Bangladesh, অর্থাৎ বাংলাদেশে পাট জন্মানো হয় বা বাংলাদেশে পাট জন্মে। তো ভিউয়ার্স, কথা হলো এখানে কিন্তু যে এটা passive voice এবং কারা পাট জন্মায় সেই কৃষক, সেটা কিন্তু উল্লেখ করার প্রয়োজন হয় না। তো ভিউয়ার্স, যখন কোনো সাবজেক্টের উল্লেখ করার প্রয়োজন হয় না, তো সেক্ষেত্রেও আমরা passive voice ব্যবহার করব যে jute is grown in Bangladesh, অর্থাৎ বাংলাদেশে পাট জন্মে। তো কারা জন্মায় সেটা প্রয়োজন হয় না। ভিউয়ার্স, আমরা পরের এক্সাম্পল দেখি, a boy was knocked down by a car, অর্থাৎ একটা ছেলে এই কারের দ্বারা বা মোটরের দ্বারা চাপা পড়েছিল। তো ভিউয়ার্স, এখন কথা হলো যে যখন ভুক্তভোগীর উপর জোর প্রদান করা হয়, অর্থাৎ কে সেই কাজটা সংগঠন করেছে তা জানার প্রয়োজন হয় না, যে a boy was knocked down by a car, অর্থাৎ যে ছেলেটা যে কোনো একটা কার দ্বারা চাপা পড়েছে, অর্থাৎ ছেলের এই অ্যাক্সিডেন্টটা, অর্থাৎ তার এই যে চাপা পড়া, এটাই কিন্তু মুখ্য বিষয়, মানে সেখানে আসলে ভুক্তভোগীর উপরই জোর দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, এভরিথিং ওয়াজ রুইন্ড, সব কিছুই ধ্বংস হয়েছিল। তো ভিউয়ার্স, এই সেন্টেন্সটা একটা passive Voice, এটা আছে পাস্ট ইনডিফিনিট টেন্সের passive Voice. তো কথা হলো এভরিথিং ওয়াজ রুইন্ড, সব কিছুই ধ্বংস হয়েছিল। এখন কারা সেটা ধ্বংস করেছিল, সেটা কে ধ্বংস করেছিল, তো সেটা আসলে আমাদের গুরুত্বহীন হলে, অর্থাৎ ক্রিয়া সম্পাদনকারী যদি গুরুত্বহীন হয় বা তার কোনো প্রয়োজন না থাকে, তো সেক্ষেত্রে আমরা passive Voice ব্যবহার করি যে এভরিথিং ওয়াজ রুইন্ড, সব কিছুই ধ্বংস হয়েছিল, কিন্তু কে ধ্বংস করেছিল সেটা কিন্তু গুরুত্বহীন। ভিউয়ার্স লক্ষ্য করুন, Radio was invented by Marconi, অর্থাৎ মার্কনির দ্বারা রেডিও আবিষ্কার করা হয়েছিল। তো ভিউয়ার্স, কোনো কোনো ঐতিহাসিক এবং সামাজিক ঘটনা যেগুলোকে বর্ণনা করতে আমাদের এই passive Voice ব্যবহার করতে হয়, যে radio was invented by Marconi, অর্থাৎ এর যদি আমরা অ্যাক্টিভ করতাম যে মার্কনি ইনভেন্টেড রেডিও, কিন্তু ভিউয়ার্স যেহেতু এই রেডিও আবিষ্কারটা হওয়ায় একটা ঐতিহাসিক ঘটনা এবং একটা সামাজিক ঘটনা, তো অবশ্যই আমাদের এটাকে passive Voice করতে হবে যে radio was invented by Marconi, তার মানে মার্কনির দ্বারা রেডিও আবিষ্কৃত হয়েছিল। ভিউয়ার্স লক্ষ্য করুন, the meeting was postponed, অর্থাৎ কোনো ঘটনার সমাপ্তি, মুলতবি বা শেষ বোঝানোর জন্যই কিন্তু passive Voice ব্যবহার করতে হয়। The meeting was postponed, অর্থাৎ এই সভাটাকে মুলতবি ঘোষণা করা হয়েছিল। ভিউয়ার্স লক্ষ্য করুন, the Cox's Bazar was flooded by tidal surge, অর্থাৎ কক্স বাজার বা কক্সবাজার একটা সামুদ্রিক জলোচ্ছ্বাস দ্বারা বন্যা কবলিত হয়েছিল। তো ভিউয়ার্স, কোনো ঘটনা সংবাদপত্রের রিপোর্ট হিসেবে আসে, তো সেই সংবাদপত্রের রিপোর্টটাও কিন্তু passive ভয়েসে করতে হয়। The Cox's Bazar was flooded by tidal surge, অর্থাৎ এই কক্স বাজার একটা সামুদ্রিক জলোচ্ছ্বাস দ্বারা প্লাবিত হয়েছিল। তো viewers, two were died and others were injured, অর্থাৎ দুইজন মারা গেছিল এবং অনেকেই আহত হয়েছিল। তো ভিউয়ার্স, এটাও কিন্তু একটা সংবাদপত্রের রিপোর্ট, অর্থাৎ কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটার পরে তো শিরোনাম হিসেবে আমরা এমন কিছু সেন্টেন্স সংবাদপত্রে দেখে থাকি যে two were died and other were injured, অথবা এরকম দেখতে পারি যে three women were killed in broad daylight, তো তিনজন মহিলাকে প্রকাশ্য দিবালোকে হত্যা করা হয়েছিল। তো ভিউয়ার্স, আজকে তো আমরা শিখলাম যে আসলে কোথায় কোথায় passive Voice ব্যবহার করা যায়। তো ভিউয়ার্স, আমি আবার বলছি যে passive Voice ব্যবহার করতে হয় যখন ক্রিয়া সম্পাদনকারী সংখ্যায় অনির্দিষ্ট হয় এবং ক্রিয়া সম্পাদনকারী যদি অজ্ঞাত কেউ হয়। যদি আমরা বলি যে the School was established in 1971, অর্থাৎ স্কুলটা 1971 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তো আসলে সে কে প্রতিষ্ঠিত করেছিল সেটা যদি অজ্ঞাত হয় তো সেক্ষেত্রে আমরা passive Voice ব্যবহার করতে পারি। তো ভিউয়ার্স, তারপরে যদি ভুক্তভোগীর উপর জোর বোঝানো হয়, অর্থাৎ যে ঘটনাটা ঘটিয়েছে সেই ব্যক্তির থেকে যদি যার উপর ঘটনাটা ঘটেছে সেটা গুরুত্বপূর্ণ হয়, তবে সেখানে আমরা passive Voice ব্যবহার করি। তো ভিউয়ার্স, আবার কোনো সময় যদি কোনো একটা ক্রিয়া সম্পাদনকারী অজ্ঞাত হয় এবং গুরুত্ব হয় সেক্ষেত্রেও আমরা এই passive Voice ব্যবহার করতে পারি। তো ভিউয়ার্স, আবার যদি কোনো ঐতিহাসিক এবং সামাজিক ঘটনা হয়ে থাকে এবং সেটা গুরুত্বপূর্ণ হয়ে থাকে তো সেক্ষেত্রে আমরা passive Voice ব্যবহার করব। তো ভিউয়ার্স, আবার কোনো একটা সংবাদপত্রের রিপোর্ট কিন্তু passive Voice হিসেবে আসে। তো ভিউয়ার্স, আজকে আমরা এই শিখলাম যে কোথায় কোথায় passive Voice ব্যবহার করতে হয়। তো আগামী দিনে আমরা নতুন কিছু শিখব, সেই পর্যন্ত ভালো থাকবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।